কলকাতা, লখনৌ, দিল্লি, পাঞ্জাব, গুজরাট, মুম্বাই সবাই চাইছিল কি RCB দল ম্যাচ হেরে যাক এবং চেন্নাই সুপার কিংস ম্যাচ জিতে যাক, কিন্তু সেটা সম্ভব হলো না এবং RCB দল দু রানে ম্যাচ জিতে গেল এবং চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিল। যে দলগুলোর নাম নিলাম সেই দলগুলো চাইছিল কি আজকে চেন্নাই সুপার কিংস জিতে যাক এবং উলেট ফের করে দেখ এবং RCB যেন ওপরে না যেতে পারে, এবং RCB দল আজকে জিতে নিল, দু রানে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিল এবং পয়েন্টস টেবলে এক নম্বরে চলে গেল এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে এক নম্বর থেকে সরিয়ে দিল। দুটো দল সব থেকে বেশি চাইছিল কি চেন্নাই সুপার কিংস ম্যাচ জিতে যাক এবং RCB দল ম্যাচ হেরে যাক। একটা হচ্ছে গুজরাট টাইটান্স, একটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। এই দুটো দল চাইছিল কি RCB দল হেরে যাক এবং চেন্নাই সুপার কিংস ম্যাচ জিতে যাক, কেননা RCB যদি হেরে যেত তাহলে মুম্বাই আর গুজরাটের এক নম্বর এবং দুই নম্বরে যাওয়ার চান্স খুবই থাকতো। এবং কালকে RCB র ম্যাচ জেতাতে RCB র দল ষোলো পয়েন্টে পৌঁছে গেল এবং তারা নাম্বার ওয়ান স্লটের জন্য এখন লড়াই করবে এবং প্লে অফটা তাদের জন্য কনফার্ম হয়ে গেল। অফিসিয়ালভাবে কিন্তু কনফার্ম হয়নি RCB দলের প্লে অফ, কিন্তু আমার মনে হয় না কি RCB দল এখান থেকে আর প্লে অফে কোনো সমস্যা হবে। প্লে অফ তো তারা যাবেই এবং আমার মনে হয় এক নম্বর আর দুই নম্বরের জন্য RCB দল এখন ম্যাচ খেলবে এবং ম্যাচ জেতার চেষ্টা করবে। তো মুম্বাই আর গুজরাট চাইছিল কি RCB দল যেন ম্যাচ না জিতুক এবং সিএসকে ম্যাচ জিতে যাক। তো এই দুটো দলের চান্স থাকতো কি তারা এক নম্বর দু নম্বর যাবে, কিন্তু RCB জিতে গেল এবং মুম্বাই আর গুজরাট এই দুটো দলের মধ্যে একটা দলই এক নম্বর বা দুই নম্বরে পৌঁছাতে পারবে। তাই জন্য এই দুটো দল চাইছিল কি RCB দল যেন হেরে যাক এবং সিএসকে দল যেন জিতে যাক, এই দুটো দল চাইছিল। এবং বাকি দলগুলোও চাইছিল কি RCB কালকে হেরে যাক এবং সিএসকে দল ম্যাচ জিতে যাক, কেননা নিচে যে দলগুলো আছে তারা চাইছে কি টপ ফোরে যে দলগুলো আছে সেই দলগুলো যেন ম্যাচ হেরে যায় এবং নিচের যে দলগুলো আছে তার দিল্লি আছে, লখনৌ আছে, কলকাতা আছে, এই দলগুলো চাইছে কি ওপরে যে টপ ফোরে যে দলগুলো আছে সেই দলগুলো যেন ম্যাচ হেরে যাক এবং নিচের যে দলগুলো আছে তারা যেন সুযোগ পায় ওপরে টপ ফোরে যাওয়ার। তাই জন্যই এই দলগুলো চাইছিল কালকের ম্যাচে চেন্নাই সুপার কিংস জিতে যাক এবং RCB দল হেরে যাক। তো পয়েন্টস টেবলে অনেক উলেটফের হয়েছে কালকের ম্যাচে। RCB দল কালকে সিএসকে কে দু রানে হারিয়ে দিল এবং পয়েন্টস টেবলে এক নম্বরে চলে গেল। RCB দল এগারোটা ম্যাচ খেললো, এগারোটার মধ্যে তারা আটটা ম্যাচ জিতে গেল এবং মাত্র তিনটে ম্যাচই হেরেছে এবং ষোলো পয়েন্ট নিয়ে চলে গেল এক নম্বরে পয়েন্টস টেবলে। দুই নম্বরে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স এগারোটা ম্যাচ খেলেছে, এগারোটার মধ্যে তারা জিতে গেছে সাতটা ম্যাচ এবং চারটা ম্যাচ তারা হেরেছে। এখন বর্তমানে পয়েন্টস টেবলে দুই নম্বরে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। তিন নম্বরে আছে পয়েন্টস টেবলে গুজরাট টাইটান্স, দশটা ম্যাচ খেলেছে, দশটার মধ্যে তারা সাতটা জিতেছে এবং তিনটে হেরেছে এবং চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবলে তিন নম্বরে আছে। চার নম্বরে আছে পাঞ্জাব কিংস, দশটা ম্যাচ খেলেছে, দশটার মধ্যে তারা ছটা জিতেছে এবং একটা খেলা হয়নি বৃষ্টির জন্য এবং এক পয়েন্ট পেয়েছিল এবং তেরো পয়েন্ট নিয়ে পাঞ্জাব কিংস পয়েন্টস টেবলে চার নম্বরে আছে। তো টপ ফোরে যে চারটা দল আছে সেই চারটা দলের মধ্যে তিনটে দল আমার মনে হয় প্লে অফে যাবে কনফার্ম। একটা হচ্ছে RCB দল, একটা হচ্ছে মুম্বাই আর একটা হচ্ছে গুজরাট। এই তিনটে দল আমার মনে হয় টপ ফোরে কোয়ালিফাই অবশ্যই করবে।
একটা স্লটের জন্য লড়াই করবে চারটা দল, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে দিল্লি, একটা হচ্ছে লখনৌ আর একটা হচ্ছে কলকাতা। এই চারটা দল লড়াই করবে চার নম্বর স্লটের জন্য এবং যে ভালো ক্রিকেট খেলবে এখান থেকে সে দল কোয়ালিফাই করবে। তো কলকাতাকে কোয়ালিফাই করতে হলে চারটার মধ্যে চারটাই ম্যাচ জিততে হবে। যদি চারটার মধ্যে তিনটে জিতে তাহলে কিন্তু কলকাতার জন্য অনেক সমস্যা হবে এবং কোয়ালিফাই নাও করতে পারে পনেরো পয়েন্ট নিয়ে কলকাতা। তো কলকাতাকে এখান থেকে কোয়ালিফাই করতে গেলে অবশ্যই চারটাই ম্যাচ জিততে হবে, তারপরেই সতেরো পয়েন্ট নিয়ে কলকাতা কোয়ালিফাই করতে পারবে এবং চার নম্বরের জায়গাটা নিতে পারবে।